আন্দোলনের মুখে শেখ হাসিনা সরকারের পতনের পর থমকে যায় সব থানার কার্যক্রম। পুলিশের উপর হামলা হয়, লুটপাট, অগ্নিসংযোগ করা হয় থানায় থানায়। আতঙ্কে গা ঢাকা দেন পুলিশ সদস্যরা। অবশেষে প্রায় ৪ দিন পর সামরিক বাহিনীর সদস্যদের সহায়তায় থানা পুলিশ কার্যক্রম শুরু হয়েছে। পার্থ সারথীর প্রতিবেদন।
আন্দোলনে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর বিক্ষুব্ধ জনতা হামলা ভাঙচুর করে বিভিন্ন পুলিশ থানা। আতঙ্কে গা ঢাকা দেন পুলিশ সদস্যরা। ৪ দিন পর শুক্রবার সকাল থেকে রাজধানীর প্রায় ২৯টি থানার কার্যক্রম শুরু হয়েছে। প্রতিটি থানায় পুলিশ সদস্যদের সহায়তায় থাকছেন সেনা সদস্যরা। সংবাদ সম্মেলনে সেনাবাহিনী জানায়, ৫ই আগস্ট জনমানুষের প্রচণ্ড স্রোত ছিল। সাধারণ মানুষের সঙ্গে দুর্বৃত্তরা পুলিশসহ মানুষ হত্যা করেছে। তখন থেকেই থানার নিরাপত্তা জোরদারের ব্যবস্থা করা হয়।
এই এলাকার বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠান, ব্যবসায়ী মালিক সমিতি, গণ্যমান্য ব্যক্তিবর্গ, স্টুডেন্টস, টিচার্স, স্কাউটস, BNCC, answer বাহিনী, তাদের সবার সাথে আমাদের একটা সমন্বয় সভা করেছি, যার মাধ্যমে সবাই আমাদেরকে আশ্বস্ত করেছেন যে পুলিশকে নতুন করে রিফর্ম করে তাদের কার্যক্রম অল্প সময়ের মধ্যে শুরু করার জন্য তারা সকলেই আমাদের সাথে পুলিশ ভাইদেরকে সবাই সাহায্য সহযোগিতা করবে, এভাবে আমাদেরকে সবাই আশ্বস্ত করেছে।
পুলিশ কর্মকর্তারা বলেন, সামরিক বাহিনীর সহায়তায় পুলিশের সব কার্যক্রম শুরু হয়েছে।
অনগোয়িং প্রসেস, এখনও সব লোকজন আসে নাই। আমাদের অনেককে খবর দিয়েছি, প্রায় এখানে আমাদের 30-40 জন পুলিশ অফিসার সহ ফোর্সরা এসেছে, আরও লোকজন আসছেন অন the way. তো যার কারণে আশা করছি যে আমরা দুপুর নাগাদ আমাদের অধিকাংশ অফিসার ফোর্স এখানে চলে আসবেন এবং কার্যক্রম কিন্তু সকাল 8টা থেকে আমাদের চলছে, কোথাও কোনো সমস্যা নাই। এখন সেই ভীতির জায়গাটা থেকে আমরা বেরিয়ে আসতে পেরেছি। আমি
নাগরিকের থানায় এসে সেবা নেয়ার অনুরোধ জানানো হয় সংবাদ সম্মেলনে।
অনেকগুলো ফ্যামিলি আছে, প্রায় 200-300 ফ্যামিলি আছে এখানে।
Parthasarathi, Ekushey television, Dhaka.
আমরা যেটা Experience করছি।